আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম আইয়ুহাল ইখওয়াতুল ফুদালা ওয়াত তুল্লাবুল আইজ্জা ওয়াল মুশাহিদুন আল কিরাম ফি কুল্লি মাকানিন মিনাল বিলাদ ওয়া খারিজিল বিলাদ মিন তুল্লাবিল লুগাতিল আরাবিয়্যাতি ওয়া মুআল্লিমিহা ওয়ার রাগিবিনা ফিহা والذين يحبون اللغة العربية حبا خالط لحومهم ودماءهم في لقاء جديد من لقاءات دروس اللغة العربية في قناتنا هذه। আরবি ভাষার প্রিয় শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ এবং যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগতম। প্রিয় আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরবি ভাষা চর্চা করি, আরবি ভাষায় লিখি এবং পড়ি এবং বলি। তো আরবি ভাষায় লেখা এবং বলার ক্ষেত্রে অনেক শিক্ষার্থী বেশ কিছু ভুল করে থাকে। ভুলের সুরত যেমন ইমলাগত ভুল করে থাকে, শব্দের দব্দের ক্ষেত্রে শিলাগত ভুল ইত্যাদি নানা ধরনের ভুল করে থাকে। তো আজকের এই ক্লাসে আমরা একটা ইমলাগত ভুল নিয়ে আলোচনা করব। দেখুন, মতামত, এটি আরবি হচ্ছে র ইয়ন, এটা আমরা সবাই জানি, কিন্তু এটি লেখার ক্ষেত্রে অনেক শিক্ষার্থী র ইয়ন এই সুরতে লেখে। এইভাবে লিখলে সেটা ভুল হবে। তার কারণ হলো রর পর যে আলিফ আমরা লিখে থাকি শুধুমাত্র আলিফ লেখা যাবে না। দ্বিতীয় সুরতটি দেখুন, এখানে রর পর একটি যে আলিফ আছে এই আলিফের উপর একটি হামজা লেখা হয়েছে। এই সুরতটি হচ্ছে সঠিক সুরত। তো এই ধরনের আমরা অনেক ধরনের ভুল করি। আমাদেরকে লোগা থেকে তাহকিক করে কোন শব্দ কিভাবে লিখতে হয় সেগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে এবং সঠিকটাই ব্যবহার করতে হবে এবং লিখতে হবে।